জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের লঙ্কারচর সকাল বাজারে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলনের আয়োজন করেন ভুক্তভোগী আব্দুস সামাদ ও তার ভাই সাইফুল ইসলাম। বিস্তারিত থাকছে দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের তথ্যচিত্রে। শুক্রবার সকাল দশটায় সকাল বাজারে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনটিতে অভিযোগ করে আব্দুস সামাদ বলেন, সকাল বাজারের দীর্ঘদিন যাবৎ বাপ দাদার সম্পত্তিতে আমরা দোকান তুলে ভাড়া দিয়েছি এবং নিজেরা দোকান করে আসছি, কিন্তু পাশের জমির মালিক জসমত আলীর ছেলে হাসান আলী ও বহিরাগত সন্ত্রাসীদের সাথে নিয়ে জুন মাসের আট তারিখে রাতের আধারে আমাদের বিল্ডিং ঘরের ওয়াল ভেঙে দেয়। সন্ত্রাসীদের হাতে দেশীয় অস্ত্র থাকায় আমরা বাধা দিতে পারিনি। পরে আশেপাশের ইউনিয়ন থেকে সাবেক ও বর্তমান চেয়ারম্যানদের উপস্থিতিতে বড়সড় করে একটি সালিশের আয়োজন করা হয়। সেই সালিশ তারা মানেনি। এরপর থেকে তারা নানাভাবে আমাদেরকে ষড়যন্ত্র শুরু করে দেয়, যার কারণে গত তেইশে সেপ্টেম্বর লঙ্কারচর সকাল বাজারের পশ্চিমে রাস্তার পাশে তাদের নিজ জমির আওতায় কিছু গাছের চারা রোপণ করা হয়েছিল, যে গাছগুলো নিজেরাই কেটে আমাদের লোকদের নামে মিথ্যা সংবাদ প্রকাশ করেছে। আমরা তাদের মিথ্যা সংবাদের তীব্র নিন্দা প্রকাশ করছি।
রাত একটা তিরিশ মিনিটের সময় কিছু দুষ্কৃত লোক দ্বারা ভাঙচুর করে এবং পাঁচটা ছয়টা ওয়াল অটোমেটিক রাত্রে ভেঙে দিছে। তারা খারাপ লোক, খুনি লোক, আমরা বাধা দিতে যাই না এবং আমার বাইস্তা সাগর বাধা দিতে গেলে সাগরকে এলোপাতাড়িভাবে পিটানো হয়, মারধর করা হয়। তারপর আমরা একটা প্রশাসনের কাছে একটা অভিযোগ, একটা মামলা দায়ের করি। সে মামলা বর্তমানে চলমান। আজ এটা সুরাহা করার জন্য দফায় দফায় বেশ কয়েকটা এলাকায় বৈঠক হয়। সেই বৈঠকে আমি রাজি, কিন্তু হাসান পক্ষ কখনোই সেই বৈঠক মানে না। আমার কাছে গত সতেরো নয়ে বৈঠক হয়। সেই বৈঠকে পাঁচজন ছয়জন চেয়ারম্যান উপস্থিত থেকে বৈঠকের রায় করেন। সেই রায়ে তারা আগের যে সাবেক সাবেক সীমানা, সেই সীমানা থেকে যার যার ঘর দরজা তারা করে খাবে, তার সীমানায় সে খাবে, এরকম একটা রায় প্রদান করেন।